আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজও হাজির হয়েছে ঝড় বৃষ্টি, তাপপ্রবাহ এবং সর্বশেষ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ রাতেই দেশের উত্তরাঞ্চলের বেশ কিছু জেলায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে তীব্র ভ্যাপসা গরম জনজীবন অতিষ্ঠ হতে পারে। এদিকে বঙ্গোপসাগরের পশ্চিমে নতুন করে একটি লঘুচাপের সৃষ্টি হওয়ার আভাস মিলেছে। বর্তমানে মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি শক্তি বজায় আছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী 12 সেপ্টেম্বর শুক্রবার 2025 তারিখে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু এলাকায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা বেশি। প্রিয় দর্শক, আগামী 24 থেকে 48 ঘন্টায় দেশের 8 বিভাগের 64 জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মেঘালয়, মিজোরাম ও ত্রিপুরা রাজ্যের কীরকম আবহাওয়া বিরাজ করবে তা সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তের আবহাওয়ার অবস্থা কেমন তা কমেন্ট করে জানিয়ে দিন। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। আজ বৃহস্পতিবার রাত 10টায় দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিশেষ করে সিলেট, বিশ্বম্ভরপুর, মাদান এ সকল অঞ্চলে কোথাও কোথাও 2 থেকে 3 মিলিমিটার এবং কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, মাদারীপুর, ঘোড়াঘাট, রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার এবং কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে ঢাকা বিভাগ, দক্ষিণাঞ্চলের বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, খুলনা এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই এবং ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, চট্টগ্রামের কোনো অঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছে না। এছাড়াও ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। তবে উত্তরবঙ্গে শিলিগুড়িতে দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার এবং কোচবিহারে 2 থেকে 4 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর রাত 3টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চলে আকাশ কিন্তু বেশ মেঘলা রয়েছে এবং কোথাও কোথাও ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের সিলেট, বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার, মাদান, কিশোরগঞ্জ, লাখাই এ সকল অঞ্চলে কিন্তু 3 থেকে 4 মিলিমিটার এবং কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া রংপুর বিভাগের রংপুর, চররাজিবপুর, ঘোড়াঘাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঢাকা বিভাগের ঢাকা, কাপাসিয়া, ফরিদপুর, দোহার, মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী এই সকল অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত। তবে ফরিদপুর, শৈলকুপা, যশোর, খুলনা এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। এদিকে বরিশাল বিভাগের বরিশাল, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া এই সকল অঞ্চলে হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাথে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলাতে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছে না, ভ্যাপসা গরম উপস্থিত থাকবে এ সময়। এদিকে শিলিগুড়িতে 2 থেকে 3 মিলিমিটার এবং কোচবিহারে 1 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এরপর শুক্রবার সকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চলে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বিশেষ করে রাজশাহী, কালাই, রংপুর বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে সিলেট বিভাগে আমরা দেখতে পাচ্ছি ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিলেট, বিশ্বম্ভরপুর, মাদান, বাগমারা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, কাপাসিয়া এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার এবং কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঢাকা বিভাগের কোথাও কোথাও হালকা পরিমাণ গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণাঞ্চলে পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন এ সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলায় এদিকে হচ্ছে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এ সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়া পশ্চিমবঙ্গের আকাশও কিন্তু পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না শুক্রবার সকাল 6টার দিকে। এরপর সকাল 11টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের আকাশ কিন্তু পরিষ্কার, বিশেষ করে রংপুর বিভাগ, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগ এ সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশও থাকতে পারে কোথাও কোথাও, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে খুলনা বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বরিশাল বিভাগে আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে সেনবাগ, মতিরহাট এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং চট্টগ্রাম বিভাগেও দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কলকাতাতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এরপর দুপুর 2টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে এবং রাজশাহী বিভাগের দু এক স্থানে অর্থাৎ মহাদেবপুরে দেখতে পাচ্ছি 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে সিংড়া, রাজশাহী এ সকল অঞ্চলে। তবে রাজশাহী বিভাগের বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ময়মনসিংহ এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়াও সিলেট বিভাগের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, কুমিল্লা এ সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বরিশাল বিভাগের মাদারীপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন অর্থাৎ দক্ষিণাঞ্চলের সবকটি জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 6 থেকে 7 মিলিমিটার দুপুর 2টার দিকে। এছাড়াও চট্টগ্রাম বিভাগের পুরোটাই কিন্তু আকাশ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর এ সকল অঞ্চলে কোথাও কোথাও 6 থেকে 7 মিলিমিটার, 8 মিলিমিটার এবং কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া মালদাতে আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ এবং শিলিগুড়ি, কোচবিহার এ সকল অঞ্চলেও আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এরপর বিকাল 5টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর এ সকল অঞ্চলে 7 থেকে 8 মিলিমিটার ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, পাবনা, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ, সিলেট বিভাগ, মৌলভীবাজার এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার, কোথাও কোথাও 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও রংপুর বিভাগের রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, ঘোড়াঘাট, রাজীবপুর এ সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর রাত 8টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার। ঢাকা বিভাগ সহ কুমিল্লা, বরিশাল, চিটাগাং এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ পরিষ্কার রয়েছে, ভ্যাপসা গরম উপস্থিত থাকবে এই সময়। তবে সিলেট বিভাগের সিলেট, বিশ্বম্ভরপুর, মাদান, মৌলভীবাজার, ময়মনসিংহ এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সকল অঞ্চলে 7 থেকে 8 মিলিমিটার, 9 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া উত্তরবঙ্গের শিলিগুড়িতে আমরা দেখতে পাচ্ছি 7 থেকে 8 মিলিমিটার এবং কোচবিহারে 10 থেকে 12 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে পশ্চিমবঙ্গের মালদাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, এই সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর রাত 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলে খুলনা, বরিশাল, মেহেরপুর, ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চল বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কুমিল্লা, চিটাগাং এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে সিলেট বিভাগের সিলেট, ময়মনসিংহ, কালাই, রংপুর বিভাগ এই সকল অঞ্চলে কোথাও কোথাও 6 থেকে 7 মিলিমিটার এবং কোথাও কোথাও হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।